দেখো এটাকে ভার্টিক্যাল বার বা মোড বলা হয়। তো যাই হোক, মেন কথা হচ্ছে গিয়ে এই যে x minus 5 less than 3 হলে এক্সের সীমা কোনটি সেটা আমাদের চাইছে, এটা কোনটি হবে, ঠিক আছে? একটু বানানো মিস্টেক আছে। তো যাই হোক, এখানে তাহলে আমাদের কোনটি হবে, তো আমরা এখানে যদি ক্যালকুলেশন করি, এটাকে একবার প্লাসে রাখবো আর একবার কী রাখবো, মাইনাসে রাখবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ব্যাপারটা হচ্ছে এরকম, যদি আমরা এখানে খেয়াল করি যে এক্স মাইনাস কি 5-এ আছে, তাই তো? এটা যদি আমি ব্র্যাকেটের মধ্যে রাখি আমাদের লেস দেন কত 3, এই একটা গেল। আরেকটা আমরা কি বানাবো, আরেকটা আমরা বানাবো হচ্ছে যে এক্স মাইনাস 5, ওই চিহ্নগুলো ভার্টিক্যাল বারগুলো দেওয়া লাগবে না, ঠিক আছে? এবার লেস দেন কত 3। এবার এটাকে আমরা কি করবো, মাইনাসে বানালাম। ব্যাপারটা বুঝবে, এটার সামনে কিছু না দেওয়া মানে তো আমরা অ্যাকচুয়ালি প্লাস লিখলাম না, কিছু না দেওয়া মানে তো প্লাস রাখলাম। তো এই সেম সেটিংকে একবার প্লাসে রাখবে, একবার রাখবে মাইনাসে, একবার রাখলাম মাইনাসে, ঠিক আছে? এটা মাইনাসে রাখলাম, এটা প্লাসে রাখলাম। এবার নর্মাল ক্যালকুলেশন করবে। তো আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ তোমরা দেখো তাহলে আশা করছি এই সমস্ত বিষয় নিয়ে এই যে কটা প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের স্বচ্ছভাবে ক্লিয়ার হয়ে যাবে। এই টাইপের প্রশ্ন তোমাদের কোনোদিনের সমস্যা হবে না, এইটুকু তোমাদের গ্যারান্টি দিচ্ছি। তো দেখো এইবারটা আমরা কী করবো, নর্মাল ক্যালকুলেশন করবো। ব্যাপারটা কী দাঁড়ালো, এটা সেম যদি আমরা ক্যালকুলেশন করি, ভালো করে খেয়াল করে দেখো, এখানে যদি আমরা +5 দিই, একটা জিনিস ভালো করে, এখানে যদি আমরা +5 দিই, এটার সাথে যদি +5 করে দিই, তাহলে এই পাশে আমাদের +5 করতে হবে। নর্মাল এগুলো জিনিস বুঝতে হবে প্রথমত। তাহলে এই প্লাসে মাইনাসে কেটে গেল, কেটে গেলে এক্স থাকবে, তো এখানে আমাদের শুধুমাত্র এক্স থাকছে, আমাদের লেস দেন কী থাকছে, আমাদের 8 হচ্ছে। এইটুকু জিনিস বুঝে ফেলতে পারলে তাহলে আমরা এক্স লেস দেন কত 8 পেলাম। এবার এই জায়গাটা এই পাশটা খেয়াল করবো, এই জিনিসটা ভালো করে খেয়াল করো, প্লাসে মাইনাসে মাইনাস হবে আর মাইনাসে মাইনাসে প্লাস হবে। তাহলে ব্যাপারটা কী দাঁড়ালো, মাইনাস এক্স প্লাস কত 5 লেস দেন কত 3। এবারটা ভালো করে খেয়াল করে দেখো তো, এখানে আমরা 5 যোগ করবো, এখানে আমরা সরি এখানে -5 করবো, এখানে -5 করবো। তার কারণ কি, দেখো এখানে আমরা -5 করবো আর এর সাথেও -5 করবো। তাহলে ব্যাপারটা কী দাঁড়ালো, ব্যাপারটা এটাই দাঁড়ালো, মেন কথা কিছুই নেই, যে প্লাসে মাইনাসে কেটে যাবে, তাহলে মাইনাস আমাদের কত মাইনাস এক্স, মাইনাস এক্স হলো, এটা তো কেটেই গেল, আর এদিককার থাকছে কি লেস দেন আমাদের -2 থাকছে। এগুলো তো বিয়োগ করতে পারবে, প্লাসে মাইনাসে মাইনাস, বড় সংখ্যার আগে চিহ্ন বসে, আর যেহেতু 5-এর থেকে 3 গেলে 2 থাকে। এবার এই জিনিসগুলো ভালো করে খেয়াল করতে হবে, এই পাশে মাইনাস এই পাশেও মাইনাস, ঠিক আছে? তাহলে ব্যাপারটা কী দাঁড়ালো, এক্স এদিকে যদি নিই আর এই 2 যদি এদিকে নিয়ে আসি, ব্যাপারটা বুঝবে, তাহলে কি সাইড চেঞ্জ হয়ে যাচ্ছে না? এই জিনিসগুলো বোঝার ব্যাপার, আর কিছুই নয়। এইবার ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো, দেখো তোমাদের এই জিনিসগুলো অনেকে বুঝতে চায় না, তো তাহলে বুঝতে পারে না, তার জন্য আমরা কিন্তু তার জন্য তোমাদেরকে একদম ক্লিয়ার ধারণা দিয়ে দিই। তাহলে আমরা কি করছি, দুইটাকে এদিকে নিয়ে আসছি, চিহ্ন যেমন আছে থাকুক, চিহ্ন যেমন আছে থাকুক, ও one second one second one second one second, তাহলে চিহ্ন যেমন আছে থাকুক, এই জিনিসটা বুঝতে হতো, আর কিছুই না। তার মানে ব্যাপারটা কি বুঝতে পারলাম আমরা, যে এটাই বুঝতে পারলাম, ওয়ান সেকেন্ড, এটাই বুঝতে পারলাম যে এই এক্স এই দুইয়ের থেকে কিন্তু এক্স বড়, মানে এক্সটা হচ্ছে দুইয়ের থেকে, এই দুইয়ের থেকে বড় কিন্তু আটের থেকে ছোট, বুঝতে পারছো তো? এই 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 এটা কি লেস দেন মানে কি দুই, মানে এক্স ছোটো আট বড়। তাহলে এইটাকে যদি এখানে সাজিয়ে ফেলি, এটাকে যদি আমরা এখানে সাজাই তাহলে আমরা এইভাবে লিখে নিতে পারবো। দেখো সেম সেটিং আমরা কী করলাম, এইটুকুটা লিখলাম, মানে এইটুকুটা আর এইটুকু তো আগে ছিল। তাহলে এরকম সেটিং একদম সেম টু সেম সেটিং কোথায় আছে, শুধুমাত্র অনুসন্ধান করা হচ্ছে মেন কাজ। দেখো একদম খুব ভালো করে যদি খেয়াল করে দেখো, এই দেখো বি অপশানটা দেখতে পাচ্ছ, এখানে বি ফর্মটা রয়েছে। তো এই হচ্ছে আমরা আমাদের সঠিক অ্যান্সার পেয়ে গেলাম। তো বুঝতে পারলে? তো চলো নেক্সট আমরা প্রশ্ন দেখবো এখান থেকে আমরা নেক্সট প্রশ্ন চলে যাবো, 2 নম্বর একটা চলে আসবো। দেখো একদম সিম্পল ওয়েতে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে ভার্টিক্যাল বারটা বসেনি, ঠিক আছে, এখানে একটা দাগ বসবে ওইটার মতনই, এখানে একটা দাগ বসবে, ঠিক আছে। ওয়ান সেকেন্ড, এই ভার্টিক্যাল বারটা বসেনি এখানে, তিনের পরে এই জিনিসটা বসতো আর কি, মানে x, one second one second one second, vertical bar x plus 3 vertical greater than equal to 5, এই জিনিসটা বসতো, ঠিক আছে। তোমাদের ক্লিয়ার করে দিলাম ব্যাপারটা। তো যাই হোক, মেন কথা সেটা নয়, মেন কথা হচ্ছে আমরা অঙ্কটাকে ঠিক মতন শিখবো। তো এখান থেকে আমরা সেম সেম আগের মতনই করবো। এই জিনিসটাকে আমরা কি করবো, একবার প্লাসে রাখবো, একবার কী করবো মাইনাসে রাখবো। আমাদের একই রকম নিয়মে করবো আর আমাদের অ্যান্সারটা আমরা সুন্দর করে বের করে নিয়ে আসবো। তার মানে কী করতে পারছি, একবার প্লাসে রাখছি, মানে x plus 3 greater than equal to, এগুলো কিন্তু অনেকে ভুল করে, অনেকে বুঝতে পারে না যে কী কোনটাকে কী বলে, ঠিক আছে। তাহলে এটাকে কী করলাম, প্লাসে রাখলাম, প্লাসের জন্য কিছু দিতে হয় না। এবার এই পাশে আমরা কী করবো, মাইনাসে রাখবো, সেম জিনিস মাইনাস আমরা কী করবো, এক্স প্লাস হচ্ছে 3, আমরা কী করবো গ্রেটার দেন ইকুয়াল টু 5। তাহলে দুটোকে দুপাশে বসিয়ে ফেললাম। এবার আমাদের ছোট্ট ছোট্ট কাজ করবো আর আমরা অ্যান্সার বের করবো। মেন ব্যাপারটা কী দাঁড়াবে, মেন ব্যাপার দাঁড়াবে যদি এটা -3 করি তাহলে কেটে গেল, আর এটাও আমরা কী করবো -3 করবো। ব্যাপারটা বুঝতে পারছো তো? তো এইটা এটা কী হলো, কেটে গেল, মানে x greater than equal to আমাদের হচ্ছে 5-এর থেকে 3 গেলে হচ্ছে 2। তো এই হলো এটা সেটিং কমপ্লিট। দেখো বেশি খাটনি লাগে না, এগুলো একদম সামান্য একটা কনসেপ্ট শিখতে পারলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এইবারটা বুঝতেই পারছো, এই যে প্লাস ভিতরে প্লাসে মাইনাসে মাইনাস হবে আর এই প্লাসে মাইনাসে মাইনাস হবে। তো এই জিনিসগুলো তো সিম্পল ওয়ে তো বুঝতেই হবে, মানে মাইনাস এক্স হচ্ছে আর মাইনাস কত 3 হচ্ছে, greater than equal to আমাদের কত 5। এবার কি করবো, কিচ্ছু করবো না, এই +3 বানাবো এখানে, কেন কাটাকুটি খেলবো এখানে, আর এখানে আমরা প্লাস, এই পাশে +3 দিলে ওই পাশে +3 দিতে হবে, তো বুঝতেই পারছো এগুলো। তো ব্যাপারটা কী দাঁড়াচ্ছে, এটা এটা কাটা পড়ে যাবে আর এখানে জুড়ে যাবে 5 আর 3 8 হবে, আর কিছুই হবে না। তাহলে মাইনাস এক্স তো রইলোই, আর এরা এরা তো কেটে গেল, গ্রেটার দেন ইকুয়াল টু কত 8 হলো। এইবার এই জায়গাগুলো তোমাকে সবসময় কি করতে হবে, বুঝতে হবে যে ব্যাপারটা ঘটছে কি। এবার একটা জিনিস ভালো করে খেয়াল করো, এই মাইনাসটা যদি ওদিকে নিয়ে যেতে প্লাস হয়ে যাবে, আর 8টাকে যদি এই পাশে নিয়ে আসলে আমাদের কী হয় মাইনাস হয়ে যায়। মানে একদম সমান সমানের উপর ভিত্তি করে তোমরা কিন্তু চালাতে পারো, যেরকম নর্মাল সমীকরণ করি তো আমরা। তো যাই হোক, মেন কথা হচ্ছে ওটাই যে আমরা কি করব, আমরা একটা জিনিসই করব, যেটা 8টাকে এদিকে নিয়ে আসবো আর আমরা মাইনাস হয়ে যাবে যদি এদিকে আসলো, আর গ্রেটার দেন ইকুয়াল টু যেমন চিহ্ন রইলো আর এক্সটা এদিকে চলে আসলো। এইবার তোমাকে খুঁজতে হবে এই সেটিংটা আর এই সেটিংটা কোথায় আছে অপশানে। চলো দেখি আমরা খোঁজাখুঁজি করি।
X greater than equal to 2 কোথাও আছে? এই দেখো x greater than equal to 2, same pattern পেয়ে গেলাম কিন্তু। এবার এই জিনিসটা খেয়াল করো তো, এই এক্সের থেকে এক্স আর -8 সমান হতে পারে, অথবা কি হচ্ছে মানে এই -8-এর থেকে আবার 8 কি আবার ছোটো আর কি, এই মানে এক্স ছোটো -8-এর থেকে, তো সেম প্যাটার্ন তো ধরাই পড়ে গেল, আর চিন্তার কোনো আমাদের কারণই নেই। মানে এই যে -8, মানে এই অপশানটা আমাদের সঠিক অ্যান্সার, দেখতেই বুঝতে পারা যায়, এই হচ্ছে মেন কথা। তো যাই হোক 2 নম্বর আমাদের ক্লিয়ার হয়ে গেল, আমরা চলে যাবো 3 নম্বর দাগে। দেখো 3 নম্বর দাগেরটা কী হচ্ছে, ওয়াই লেস দেন আমাদের কত 16, 16, এবং হচ্ছে 5x plus y equal to 6 হলে কোনটি আমাদের, দেখো কোনটি বানানটা যখনই আমরা মানে ওই মেন কথা হচ্ছে টাইপিং করেছি তো ভয়েস টাইপিং করাতে একটু সমস্যা হয়ে গেছে আর কিছু না, সব আশা করি বুঝতে পারছো তোমাদের কোনটি আমাদের সঠিক অ্যান্সার হবে সেটা আমাদের বের করতে হবে। দেখো মেন ব্যাপারটা কী হচ্ছে, এটাকে আমরা একটু দেখবো, এটাকে আমরা প্রথমত একে আমরা প্রথমত দেখে নেবো, দেখে নেবো বলতে চলো দেখে নিই। ব্যাপারটা এটাই রইলো যে আমরা যদি নর্মাল এক সামান্য ক্যালকুলেশন করি তাহলে কী করতে পারবো বলো তো, এখান থেকে ওয়াইটাকে রাখবো, ওয়াইটাকে রাখলাম, রেখে দিয়ে আমরা কি করতে পারছি, 6 তো এই পাশেই ছিল, তাহলে এই পাশের প্লাস 5 এক্সটা এদিকে এসে মাইনাস করে দিলাম। এই জিনিসটা শুধুমাত্র বোঝার ব্যাপার ছিল, আর কিচ্ছু নেই তো এখানে। চলো দেখি এইটুকু যখন বুঝে গেলাম, এইটুকু যখন আমরা বুঝে গেলাম, তাহলে আমরা এখানে অ্যাপ্লাই ওয়াইয়ের জায়গায় আমরা কিন্তু মান পুট করতে পারি খুব ভালোভাবে। তাহলে চলো এই যে ওয়াইয়ের জায়গায় আমরা মান করবো, এই ওয়াইয়ের জায়গায় আমরা কী করবো লিখবো এখানে। এবার যদি লিখি তাহলে আমাদের কালার চেঞ্জ করে নিলাম আমরা, এবারটা আমরা এই ওয়াইয়ের জায়গায় 6, 1 সেকেন্ড 1 সেকেন্ড 1 সেকেন্ড, তাহলে আমরা কি করতে পারছি, ওয়াই মানেই তো আমরা দেখতে পাচ্ছি ওয়াই মানে হচ্ছে 6 মাইনাস 5x, তাহলে 6 মাইনাস 5x, ঠিক আছে, ইকুয়াল টু কত আমাদের 16, এটা তো বুঝতেই পারছো। এবারটা আমরা কি করতে পারি এখান থেকে আমরা করতে পারি কি, তাহলে এখান থেকে সেই আগের মতন করবো, এখানে মাইনাস কি করবো 6 বানাবো, আর এদিকেও আমাদের -6 দেবো। ব্যাপারটা তো ও 1 সেকেন্ড, এখানে একটা জিনিস আমি ভুল করলাম, এখানে তাড়াহুড়ো করতে গিয়ে একটু সামান্য ভুল হয়ে গেল। এই যে চিহ্নটা, এই চিহ্নটা কী হবে বলো তো, এই চিহ্নটা এটাই হবে যেটা রয়েছে, ঠিক আছে। এই জায়গাগুলো প্রথমত একটু ক্লিয়ার করে দেওয়া ভালো। এই যে আমাদের চিহ্নটা, এই যে আমাদের চিহ্নটা কিন্তু এখানে বসবে, ঠিক আছে, মুছে দিলাম, তোমাদের সুবিধা হবে বুঝতে। তো যাই হোক, মেন কথা হচ্ছে আমাদের সেটাই যে আমরা এখানে জিনিসটা বুঝতে পারলাম, কি বুঝতে পারলাম যে এখানে আমাদের কিন্তু 1 সেকেন্ড, সেই চিহ্নটা চেঞ্জ হচ্ছে না, না 1 সেকেন্ড, তাহলে আমাদের এখানে যেটা হবে এখনও কিন্তু চেঞ্জ হয়নি, 1 সেকেন্ড, কিছু একটা মিস্টেক হচ্ছে, ও আচ্ছা 1 সেকেন্ড, হ্যাঁ এবার ঠিক হবে। তাহলে এবার এখানে আমাদের কি লেস দেন, কেন এই জিনিসটা আমাদের বসাতে হবে না, এই জিনিসটা আমাদের বসাতে হবে। তো আশা করি বুঝতে পারছো, আমি কিন্তু ডিটেলসেই করি সবসময়, যখনই অঙ্ক করি চেষ্টা করি সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার জন্য। তো এটা তো প্লাস মাইনাসে কাটা পড়ে গেল, তাহলে -5x less than, এখানে তো মাইনাস গেলে বুঝতেই পারছো 10 হচ্ছে। এটা জিনিস বুঝতে হবে তোমাদেরকে ভালো করে। এবারটা দেখো ভালো করে, এবারটা যদি ভালো করে খেয়াল করো, তাহলে 5 দিয়ে যদি আমরা কাটি, 5 একে দিকে 5, আর 5 দিয়ে কাটলে তাহলে আমাদের 2 হচ্ছে। এইবার ভালো করে মাইনাস এক্সটা যদি আমি ওদিকে নিই তাহলে প্লাস হয়ে যাবে, তাই না? এগুলো তো ছোটো ছোটো কনসেপ্ট। তাহলে আমাদের কি হচ্ছে, আমাদের হচ্ছে আর 2 এদিকে আনলে মাইনাস হয়ে যাবে, 2টা প্লাস 2 এদিকে আসলে মাইনাস 2 লেস দেন আমাদের কত হচ্ছে এখানে আমাদের এক্স হয়ে যাচ্ছে। তাহলে এরকম প্যাটার্ন কোথায় দেখতে পাবে অপশানের মধ্যে, সেখানে দৌড়ে ছুটে যাবে। চলো এখানে আমরা দেখবো আমাদের কোথায় কোথায় আছে, কোথায় আছে এক্স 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 এক্স, আর এদিকে আমাদের হ্যাঁ এই দেখো ডি অপশানটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেম প্যাটার্ন কিন্তু, মানে এটা জাস্ট ঘোরানো আর কিছুই নেই, মানে এক্সটাকে এদিকে রাখা আর এদিকে গ্রেটার দেন আমাদের -2, একই তো ব্যাপার জিনিসটা, এটাও যা জিনিস এটাও তাই জিনিস, এই আর কিছু না, এটা ঘুরিয়ে লেখা আর কিছুই না। চলো আমরা যখন 3 দাগ কমপ্লিট করতে পারলাম, আমরা আস্তে ধীরে শিখছি। চারের দাগেরটা আমরা চলে আসবো। চারের দাগেরটা বলছি কি, সবার প্রথমে ভালো করে খেয়াল করবো। দেখো যা বলে এখানে যা লেখা আছে আশা করি আমরা দেখতেই পাচ্ছি পুরোপুরি ব্যাপারটা। এবারটা আমাদের করতে হবে কি, যে আমাদের এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এখান থেকে এক্সের ভ্যালুটা, এক্সের সর্বোচ্চ মান আমাদের কিন্তু বের করতে হবে। দেখো এখানে is to মতো দেওয়া আছে, এটা is to না, এটা টাইপিং সামথিং মিস্টেক, আমি তো বলেই দিচ্ছি তোমাদের কোথায় কোথায় সামথিং ভুল হলো এখানে। দেখো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি ভালো করে এই জিনিস আমি প্রথমে লিখে নিই একটু, না লিখলে তোমাদের একটু বোঝাতে অসুবিধা হবে। তো এটা আর এদিকে তোমার +7 লেস দেন ইকুয়াল টু আমাদের রয়েছে কত, 3x plus কত 9। আশা করি বুঝতে পারলে, একদম সিম্পল ভাবে জিনিসটা করছি। দেখো নর্মাল ক্যালকুলেশন সমান সমানের মতনই ভাববে এই জিনিসটাকে, এটা এদিক যাবে মাইনাস হবে, সাথে এই 9-এর থেকে এই প্লাস 7 এদিকে মাইনাস হয়ে যাবে, তাই না? একদম ডাইরেক্ট ডাইরেক্ট যদি ক্যালকুলেশন করি, ঠিক আছে, এই মাইনাস কত 7 হয়ে গেল, বুঝতে পারবে। মেন কথা হচ্ছে বুঝে নেওয়া মেন কাজ। আর এটা এই 5-এর সাথে হিসেবে কী হবে, মাইনাস হবে, তাই না? 3 প্লাস 3 ওদিক গিয়ে কী হয় মাইনাস হয়, এগুলো তো জানো ছোটো ছোটো কনসেপ্ট। তাহলে কী হলো, 5x থেকে 3x গেলে হচ্ছে তাকে 2x, আর এদিকে 9-এর থেকে 7 গেলে হচ্ছে থাকে হচ্ছে 2। তাহলে এটা যদি আমরা কেটে দিয়ে এখানে তো সমান সমান জিনিসটা দেওয়া উচিত হয়নি, ওয়ান সেকেন্ড মাঝে মধ্যে ভুল হয়ে যায়, মাথায় থাকে না এই জিনিসটা আমাদের তো অমনটা বসবে না, সবসময় একটু সতর্ক থাকতে হবে জিনিসগুলো। হ্যাঁ, তার মানে কী হচ্ছে লেস দেন ইকুয়াল টু হবে এখানে, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারছি এক্সের যে ভ্যালুটা হচ্ছে লেস দেন ইকুয়াল টু 1, এমনটা কোথায় আছে, তার মানে ব্যাপারটা কী দাঁড়ালো, সর্বোচ্চ মান। তাহলে দেখো ভালো করে খেয়াল করে দেখো, এই যে এক্সের ভ্যালুটা এক্স সমান সমান 1 হতে পারে, অথবা এই একের থেকে এক্সের ভ্যালু ছোটো হতে পারে। এই লেস দেন ইকুয়াল টু মানে কি একের থেকে ছোটো হবে অথবা একের সমান সমান হবে কে এক্স। তাহলে এর সর্বোচ্চ কি 1 হতে পারে, একের বেশি হতে পারে না, তাহলে 1 আমাদের এই অপশানটা কী হবে সঠিক অ্যান্সার। একদম সিম্পলভাবে তুমি জিনিসগুলো তোমরা যদি বুঝে নাও তাহলে তো একদম ইজি হয়। এবার আমরা চলে আসবো পাঁচের দাগেরটা। পাঁচের দাগেরটা আরও সুন্দর করে ডিটেলসে তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, তাহলে তোমাদের স্পষ্ট ক্লিয়ারিটি ধারণা আসে। দেখো ব্যাপারটা যা আছে তাই আছে, মেন কথা হচ্ছে এটাই। এবার আমরা একটু লিখে নিই তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে। এই 7 লেস দেন আমাদের কত 2x, 2x আমাদের মাইনাস কত 3 লেস দেন কত 17। এই জিনিসগুলো আমার প্রথমত কিন্তু আমাদের খেয়াল। এবার এক্স একটি পূর্ণবর্গ সংখ্যা, মানে পূর্ণবর্গ মানে ওই যে যেরকম 4 হতে পারে, 9 হতে পারে, তারপর তোমার 4 4 16 হতে পারে, তাই না?
এই জিনিসগুলো হতে পারে। তো আমরা এখানে ক্যালকুলেশন করবোটা কী করে, সবার প্রথম আমাদের সুন্দর করে ভাবতে হবে। ভাবতে যদি হয় তাহলে আমরা একটা কাজ করবো না এখানে, তাহলে আমরা একটা কাজ করবো +3 বানাবো, ওইটা তিনটাকে কাটার জন্য। এখানে আমরা +3 বানাবো, কিন্তু প্লাস আমরা +3 বানাবো, মানে প্রত্যেকের সাথে বানালে প্রত্যেকের সাথে +3। তাহলে এই সামনে হচ্ছে 10, 7 আর 3 10, লেস দেন 3 তো 3 +3 -3 কাটা পড়ে যাচ্ছে, মানে 2x, তাই না, 2x থাকছে। আর এদিককার থাকছে আমাদের কত, লেস দেন আমাদের থাকছে কত, 2 0 20, কেন 17 আর 3 20 হয়। এইবার সবার প্রথম এই যে ছোটো ছোটো কনসেপ্টগুলো, এখানে এর সাথে 2 2 2 ভাগ করবো, এর সাথে 2 ভাগ করবো, এর সাথে 2 ভাগ করবো, এই ছোটো ছোটো কনসেপ্টগুলো আর কি বলার যেগুলো। কাটলে কত 10 হয়, তাই না, কাটলে 2 2 কেটে গেল, কাটলে কত 5 হয়। তাহলে এইখান থেকে আমরা কিন্তু ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাচ্ছি 5 less than x less than কত 10। তাহলে বুঝতেই পারছো এই যে পূর্ণ এই এক্সের সর্ব এক্স এ এক্স এ মানে কী বলছে, এবং এক্স একটি, দাঁড়া ওয়ান সেকেন্ড তোমাদের দেখাই, এবং কী বলছে এক্স একটি পূর্ণবর্গ সংখ্যা হলে এক্সের মান কত। তাহলে এক্স তো যেহেতু পূর্ণবর্গ সংখ্যা, তাহলে 5-এর বড় এক্স, বুঝতে হবে কিন্তু আমাদের 5 লেস দেন কত এক্স, মানে 5-এর থেকে কিন্তু এটা বড়, কিন্তু 10-এর থেকে ছোটো, তাহলে কিন্তু এক্স আবার একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে 9 ছাড়া তো কেউ হবে না। তো সিম্পল একটা কনসেপ্ট, মানে 3-এর স্কোয়ার 9 হয়, যেহেতু 9 একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে পূর্ণবর্গ হতে হবে, বর্গ হতে হবে, কিন্তু জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট। তাহলে 2 বি অপশানটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। চলো আমরা এত দূর শিখে গেলাম, এবার 6 দাগে আমরা চলে আসবো এখান থেকে। চলো একদম এটাও আমি সিম্পলভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে করে তোমাদের একদম সুবিধা হয়। X square minus 2x minus 15 less than equal to 0 হলে এক্সের সর্বনিম্ন মানটা কত? আচ্ছা চলো আমরা সর্বনিম্ন মানটা বের করবো একদম খুব ভালোভাবে। দেখো মেন কথা হচ্ছে কি এক্স স্কোয়ার, ঠিক আছে, মাইনাস কত 2x, simple একটা ব্যাপার, আর এদিকে হচ্ছে মাইনাস কত 15 লেস দেন ইকুয়াল টু 0। দেখো আমরা এটা মিডিল টার্ম মতন করবো, সম্পূর্ণ মিডিল টার্ম 15 মানে কি 5 গুণ 3 হয়, তাই না, 3 5 15 হয়। তাহলে যদি হয় তাহলে আমরা ওইভাবে সাজাতে পারি না যে এক্স স্কোয়ার মাইনাস কত 5x plus কত 3x minus কত 15 less than equal to 0। দেখো মিডিল টার্ম মানে তো ধরাই পড়ে যায় জিনিসটা। এবার তোমরা যারা বুঝতে পারো তাদের কাছে তো একদম সিম্পল ব্যাপার, তবুও শর্টকাট তো শিখতে হবে না। এই যে দুটো প্লাস মাইনাস করে দেখো আমাদের 2x আসে না, এই জিনিসগুলোরই তো আমরা বলি মিডিল টার্ম। মেনলি অনেকে বুঝতে পারে না, তো তার জন্য একটু মাঝে মধ্যে একটু বেশি বকবক করতে হয়। তো যাই হোক, এবার বোঝানোর জন্য তোমাদেরকে এই কথাগুলো তো বলতে হয়, কিছু করার থাকে না। এবার আমরা কমন নেবো, এক্স যদি কমন নিই তাহলে এক্স মাইনাস কত 5 পেলাম একটা, আবার এক্স মাইনাস 5 তো এখানে একটা কমন সেম জিনিস কমন আসে, প্লাস কত 3 লেস দেন ইকুয়াল টু আমাদের 0। যাই হোক, মেন কথা সেটা নয়, মেন কথা হচ্ছে এই একটা পাবো, এই একটা সেটিং পাবো, মানে কি পাবো x minus 1 second x minus 5 less than equal to 0, মানে কি দাঁড়াচ্ছে এক্সের value less than equal to 5 পেলাম। বুঝতে পারলে? এইবারটা একটা তো এনি আর এনি বাইরে আছে, এটাকে এই দুজনকে আমরা নেবো। মিডল টার্ম তো করতে যদি জানো তাহলে তো একদম মানে কি বলবো মামার বাড়ির মোয়া জিনিসটা। তো আমাদের লেস দেন ইকুয়াল টু 0, তার মানে কি দাঁড়ালো x less than equal to -3, এদিক গেলে তো -3 হবে, তাহলে -3 সর্বনিম্ন চাইছে না, সর্বনিম্ন, তাহলে -3 আমাদের কি হচ্ছে অ্যান্সার। বুঝতে পারলে? একদম সিম্পলভাবে জিনিসগুলো। আর যদি সর্বোচ্চ পাই চাইতো তাহলে আমরা কি করতাম +5 আমাদের অ্যান্সার দিতাম। চলো আমরা 6 দাগ শিখে ফেলেছি, এবার 7 দাগটা শিখবো খুব ভালোভাবে।
দেখো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, সবার প্রথম বুঝতে হবে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে। আমাদের কি চাইছে বলো তো, এখানে আমাদের চাইছে এ এর সর্বোচ্চ মানটা কত। তাহলে এর যদি সর্বোচ্চ মান বের করতে হয় তাহলে বি এর মানটা আমরা তাহলে এখানে ইনপুট করে দিই, এখানে পুট করে দিলে তো আমাদের হয়ে যাচ্ছে। চলো দেখি আমরা তাই করবো। তাহলে আমরা কি করতে পারি এখানে, তাহলে আমরা কি করতে পারি এ প্লাস বি। দেখো এই জিনিসগুলো ছোটো ছোটো পয়েন্টগুলো যে ভালো করে বুঝতে পারবে তারই হচ্ছে মকা। তার মানে বিটাকে রাখবো আর কি করবো 3 মাইনাস এ বানিয়ে দেবো। তাহলে বি এর ভ্যালু কী দাঁড়ালো, যে 3 মাইনাস এ দাঁড়ালো। চলো আমরা এই জায়গাটাকে অ্যাপ্লাই করে দিই। তার মানে কি অ্যাপ্লাই করবো বলো তো, আমরা করবো a minus b less than equal to 5। তার মানে এই যে বি এর জায়গায় আমরা কি বসাবো, বি এর জায়গায় বি এ বসাবো, মানে কি আমরা 3 মাইনাস এ বসাবো। চলো আমরা যখন এত দূর শিখে গেলাম তাহলে আমরা সেভাবেই কাজ করি। তাহলে এর জায়গায় এ রইলো, মাইনাস কী হবে বলো তো, বি মানে 3 মাইনাস, এই ছোটো ছোটো পয়েন্টগুলি অনেকেই কী করে ফেলে, ভুল করে ফেলে, লেস দেন ইকুয়াল টু 5। বুঝতে পারছো? এইবার এই জায়গাগুলো কিন্তু একদম ভুল করলে চলবে না, প্লাসে মাইনাসে মাইনাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে। তো আমরা যদি একবারে যদি সমাধান করতে চাই, চলো একবারে করবো না, এ মাইনাস 3 প্লাস হচ্ছে a less than equal to কত, 5। বুঝতে পারছো আশা করি। এইবারটা আমরা কি করতে পারি বলো তো এখান থেকে, তাহলে 2a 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 হলো আমাদের 2a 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 2a, আর এদিকে আমাদের মাইনাসটা মাইনাস 3 ওদিক গেলে হচ্ছে প্লাস 3 হয়ে যাবে, আর আমাদের হচ্ছে কি 5 আর 3 8 হয়ে যাবে, তাহলে 5 আর 3 8 হয়ে গেল। এই ওয়ান সেকেন্ড, বারবার একটা জিনিস ভুল করে ফেলি আমি, মাঝে মধ্যে ভুল ভুল করে সমান সমান দিয়ে ফেলি, কেন আমাদের ভুল করলে তো চলবে না সব জায়গাগুলো না। লেস দেন ইকুয়াল টু এটা, এবার এইটা আমরা যদি কাটি 4 হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো ব্যাপারটা? তাহলে এর ভ্যালু কী হলো, এর ভ্যালু 4 হলো। 4 মানে কোথায় বলো তো, সি অপশানটা আমাদের খুব সঠিক অ্যান্সার। চলো 7 দাগ শিখে ফেললাম, 8 দাগ শিখবো আবার। দেখো ব্যাপারটা কী দাঁড়াচ্ছে, সে মোড যেটা কিনা ভার্টিক্যাল আমরা কি বললাম বার বলছি, ঠিক আছে, এই সেম। তাহলে এখানে এক্স অখণ্ড সংখ্যা, এক্স অখণ্ড মানে কি রাউন্ড ফিগার সংখ্যা, আমরা যেটা রাউন্ড ফিগার বলি না, পয়েন্ট টয়েন্ট থাকবে না এরকম সামথিংগুলিকে আমরা কি বলি রাউন্ড ফিগারের সংখ্যা বলি, আর তাকে আমরা কি বলি অখণ্ড সংখ্যা বলি। তো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, ব্যাপারটা সেম ওই আগের মতন কত যে শেখালাম যেভাবে, মানে ব্যাপারটা কি যে আমাদের এক্স মাইনাস 1 আমরা একবার প্লাসে রাখবো আর একবার মাইনাসে রাখবো। যদি একটু মনে রাখতে চাও, যদি তোমাদের একটু বেশি বেশি করে আমি যা বলছি সেগুলো যদি মনে রাখার মতন সেই মানসিকতা থাকে, তাহলে আশা করি তোমরা খুব দ্রুতই শিখে ফেলতে পারবে। মেন তো সব মনের উপর, মনের নাম মহাশয়, যা সবে তাই সয়, ব্যাপারটা হচ্ছে এটাই। তাহলে 2 1 second 1 second 1 second, 2x minus হচ্ছে 1, এটাকে কী করে মাইনাসে রাখবো, বললাম না একবার হচ্ছে প্লাসে রাখবো আর একবার রাখবো আমরা মাইনাসে। এটাকে আমরা প্লাসে রেখেছি, এবার এটাকে আমরা মাইনাসে রাখলাম। চলো আমরা যদি প্লাসটাকে যদি ক্যালকুলেট করে নিই, তাহলে +1 করবো, এটার সাথেও +1 করবো। 1 সেকেন্ড, একটু ডিজিটাল পেন তো একটু তাড়াতাড়ি একটু ছটপট করে বেশি একটু, +1। তো যাই হোক ব্যাপারটা হচ্ছে এটা তো কাটা যাবে, মানে 2x less than আমাদের কত 4, এটা যদি কাটি মানে ওইভাবে কাটা তো যায় না, বুঝতেই পারছো 2 দিয়ে আমি ভাগ করে দিচ্ছি ব্যাপারটা। এই বাবা এখানে 4 2 দিয়ে কাটলে 4 হয়, 2 হয়, তাহলে এক্স লেস দেন হচ্ছে 2, লেস দেন 2।
তো বুঝতে পারছো? এইবার আমরা ওদিকটায় যাবো, এবার আমরা এদিকটায় আসবো, মাইনাসের দিকে আসবো। তাহলে মাইনাস টু এক্স প্লাস হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান লেস দেন কত থ্রি। তাহলে আমরা কী করবো বলো তো? এখানে মাইনাস ওয়ান বানাবো, মাইনাসটা এখানে আমরা মাইনাস ওয়ান বানাবো। তাহলে মাইনাস টু এক্স এই লেস দেন, এটা তো কাটা যাচ্ছে, বুঝতেই পারছো, আমাদের কত টু, আমাদের কত টু। তার মানে একটা জিনিস আমরা বুঝতে পারছি, এটা এটা তো কাটা যাবে। তাহলে হচ্ছে কি, এবার এই এক্সটা যদি ওদিকে যায় তাহলে হয়ে যাচ্ছে এক্স প্লাস এক্স প্লাস হচ্ছে, দাঁড়া ওদিকে ভালো করে তোমাদের দেখি, নাহলে আবার তোমরা গুলিয়ে যাবে ব্যাপারটা নিয়ে। তো ব্যাপারটা যদি এইভাবে করি, আর এদিকে তো দুই একে দুই কাটলে এক, তাহলে একটা এদিকে এসে মাইনাস হয়ে যাচ্ছে, আর এদিকে এক্সটা ওদিকে গিয়ে প্লাস হয়ে যাচ্ছে। তার মানে আমরা কি বুঝতে পারলাম বলো তো, এই এক্সের যে ভ্যালুটা, এই এক্সের যে ভ্যালুটা এই মাইনাস ওয়ানের থেকে কিন্তু বড়, এই এক্সের ভ্যালুটা মাইনাস ওয়ানের থেকে বড়, তার মানে এক্সটা মাইনাস ওয়ানের থেকে বড়, যেহেতু লেস দেন আমাদের কত এক্স, তাহলে এই মাইনাস ওয়ানের থেকে এক্স কিন্তু বড়, কিন্তু দুইয়ের থেকে আবার কি ছোট, দুইয়ের থেকে ছোট। তার মানে কি হচ্ছে, এক হয় জিরো হতে পারে, তাই না? মাইনাস ওয়ানের থেকে বড় কি জিরো হয়, তো অখণ্ড সংখ্যা মানে জিরো মানে শূন্য, শূন্য এক দুই তিন চার, এগুলো সব অখণ্ড সংখ্যা পরপর, মানে অসীম পর্যন্ত এরকম যদি রাউন্ড ফিগার চলতে থাকে সেগুলি আমরা সব অখণ্ড সংখ্যা বলি। তো যাই হোক, তার মানে বুঝে ফেলতে পারলাম এই এক্সের ভ্যালুটা হয় শূন্য হবে অথবা এক হতে পারে, অথবা এক হবে, তার থেকে বেশি হবে না, দুইয়ের থেকে তো ছোটো, তাই না? তাহলে অপশান কোথায় দেখো তো, ডি অপশান আমাদের সঠিক অ্যান্সার। চলো দেখি আমরা নয়ের দাগটা শিখবো, আবার নয়ের দাগটা শিখে একদম ক্লিয়ার করে দেবো টোটাল বিষয়টা, তাই না? দেখো এই যে জিনিসটা, এই প্যাটার্নটা অনেকে কী করতে পারে না, বুঝতে পারে না যে এটাকে কী করে সমাধান করবে। তাহলে এক্স একটি পূর্ণ সংখ্যা, মানে রাউন্ড ফিগার সংখ্যা যেটা বললাম, -1 less than 2x minus 7 by 2 less than 1 হলে আমাদের এক্সের বৃহত্তম মানটা আমাদের কত, বৃহত্তম মানটা কিন্তু চাইছে। চলো আমরা বৃহত্তম মানটাই বের করবো। দেখো প্রথমত মেন কথা বুঝতে হবে, মেন হচ্ছে কনসেপ্ট বোঝাটাই সব থেকে বড় ব্যাপার। লেস দেন আমাদের কত 2x minus 7 by কত 2 লেস দেন কত 1। এইবার দেখো আমরা সবসময় টেকনিক্যাল ওয়েতে কাজ করি, আমরা যখনই দেখবো মাইনাস নিচে বাই দুই আছে, তাহলে এর সঙ্গে দুই গুণ করবো, এর সাথে দুই গুণ করবো, এর সাথে দুই গুণ করবো, যেটাই করবো সেটা সবার সাথে সেম করবো। তাহলে এর সাথে দুই গুণ করলাম, কেন দুই গুণ করলাম বলো তো? দুই গুণ করলাম এই দুই এই দুই কাটার জন্য, সুবিধা করার জন্য, আর কিছুই না। এর সাথে দুই গুণ করলাম, তাহলে 5 দুগুণে 10, প্রথমে মাইনাস 10 হচ্ছে, লেস দেন হচ্ছে 2x minus হচ্ছে 7 লেস দেন কত 2 1 2। এই জিনিসগুলো সবার প্রথমে বুঝতে হয়। তাহলে এখানে প্লাস 7 বানাইয়ে কী করবো, এটা এটা কাটবো। এবার এর সাথে প্লাস 7 করা মানে প্রত্যেকের সাথে প্লাস 7 করতে হয়। তাহলে এখানে মাইনাস 3, বুঝতে পারছো, প্লাস মাইনাস ছোটোবেলা থেকে জানো আশা করি। এদিকে আমাদের 2x less than আমাদের কত 9, লেস দেন আমাদের কত 9, কেন 7 আর সেটা মুছিয়ে নিই তাহলে সবথেকে ভালো হবে, 9, 7 আর 2 কত 9। এবার ভালো করে খেয়াল করো তো, এর সাথে দুইয়ের ভাগ, এর সাথে দুইয়ের ভাগ, এর সাথে দুইয়ের ভাগ করলে দুই দুই কেটে তাহলে এক্সের একদম নিরেট এক্সটাকে পাচ্ছি, ঠিক আছে। তাতে সুবিধা হচ্ছে কি, এই যে ভ্যালুটা বেরোলো এটা মানে কি -1.5, কেন মাইনাসও থাকবেই, তাহলে 3কে দুই খণ্ড বানালে দেড় দেড় করে ভাগ করে, মানে 3 টাকাকে 2 খণ্ড করলে দেড় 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 টাকা দেড় টাকা পড়ে, আর এটা 4.5 টাকা করে পড়বে, 4.5 পড়বে। তার মানে একটা জিনিস বুঝতে পেরে গেছো হয়তো, যে এক্সের যে ভ্যালুটা, এই এক্সের যে ভ্যালুটা সেটা হচ্ছে 4.5-এর থেকে ছোট কিন্তু -1.5-এর থেকে বড়। তাহলে এমন সংখ্যা কিন্তু তার মধ্যে বৃহত্তম সংখ্যা। তাহলে দেখো -1.5-এর থেকে বড় হওয়া মানে কি 2 হবে, 3 হবে, 4ও হবে, কিন্তু 5 হবে না। তার কারণ কি 4.5-এর থেকে আবার ছোটো। তাহলে তা এর মধ্যে সবথেকে বৃহত্তম কোনটা? 4। কেন 4.5-এর থেকে ছোটো যদি হয় তাহলে 4ই হবে। এদের মধ্যে অন্তত এই অপশানের মধ্যে থেকে সবথেকে বড় যেটা কিনা আমরা দেখতে পাচ্ছি যে সি অপশানটা আমাদের একদম সঠিক অ্যান্সার। তো এইভাবেই জিনিসগুলো তোমাদেরকে শিখিয়ে দিলাম একদম কি বলবো একদম ইজিলি ওয়েতে। তোমরা যদি অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই জানাতেও পারো, আর যদি পারো বন্ধুদের সাথেও শেয়ার করো। আমাদের এই পরিবারটাকে, এই মানে Friendly Competitive পরিবারটাকে আরও বড় করতে হবে। যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এমন হেল্পফুল ভিডিও কন্টিনিউ পেতে থাকবে। আমার যতদূর সম্ভব আমি দিতেই থাকবো এভাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটি এই রইলো, সবাই ভালো থেকো। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আবারও দেখা হচ্ছে।